এখানে দুইটি পাম্পের লাইন, একটি টিউবওয়েল থেকে দুইটি পাম্পের লাইন টানা হয়েছে সেপারেট করে দুইটা চেক বল দিয়ে। কিন্তু এখন সমস্যা হয়েছে আপনার একটা চেক বলে যদি সমস্যা দেয় তাহলে এই যে চেক বলটা ভালো আছে এই চেক বলে কিন্তু এই মোটর পাম্পের পানি টেনে নিয়ে এই যে নষ্ট যে চেক বলটা, এই চেক বলটার পানিটা পুরোটাই খালি করে ফেলে এবং মাঝে মধ্যেই কলে কয়েকদিন পর পরই কলে হাওয়া ধরে।
বামের লাইন এটা, বুঝছো?
এটা জটিল একটা সমস্যা। এখন এটা কি করণীয়?
একটা লাইন করে একটা লাইন করে দিলে
এখন স্থায়ী সমাধান যেহেতু এই সমস্যাটা মাঝে মধ্যেই হয়, আর যেহেতু টিউবওয়েল থেকে পাম্প দুইটা কিন্তু একটু দূরে, মোটামুটি 100 ফিটের মতো দূরে আছে, আর এখানে হাওয়া দিলে কিন্তু অনেক পানি দিতে হয় মোটরে।
মানে এই একটা সহজে পানি নিয়ে বিষয়টা কি গেছে। তাহলে এই লাইনটা বাইরেটা বাদ দিয়ে দাও, ঠিক আছে? ওটা বাদ দে, তুমি
এখন সিদ্ধান্ত নিয়েছি যে লাইন যেহেতু দুইটা, একটা লাইন ক্যান্সেল করে একটা লাইন থেকে যে পাম্প আছে পাম্পের কাছাকাছি থেকে
ওটা বাদ দে, ওটা ডাইরেক্ট, ঠিক আছে? এটা কানেকশন দিয়ে দেবো আমরা, বুঝছো? যাতে পাশেরটা একবার টোটালি বাদ।
ডাবল কালেকশন করবো, যাতে নি আপনার যে সমস্ত পাম্পই ভরা থাকে এবং কি পাম্পের কাছাকাছি কিভাবে দুইটা চেক বল দিয়ে দুইটা পাম্প এক লাইন দিয়ে দুইটা পাম্প সেট করব।
তোমার একটা দুইটা মোটর না, এই যে লাইনটা উঠলো ইউনিয়নের পরে এই যে ওটা পাইপ পানি নেমে গেল, নেমে যে পুরোটা একবার হাওয়া ধরতে হইব, ওটা ডাইরেক্ট ভরতে হইব, বইরা আবার মোটর, ঠিক আছে?
তা পরবর্তী আপডেট যে ভিডিও আসবে সেটাতে দেখাবো। আপাতত দুইটা লাইন ক্যান্সেল করে যে মেইন যে টিউবওয়েল থেকে একটি লাইন সংযোগ দিব, যাতে নি আমাদের পরবর্তীতে লাইনে সহজেই হাওয়া না ধরে আর এইরকম সমস্যা ঘন ঘন না হয়।
আর যদি আমরা একটা দুইটা মোটর কানেকশন করবো, টি দিয়ে যদি চেক বল খাওয়ায় কানেকশন দিই, পাইপ কিন্তু সবসময় ভরা দিতেছি, কথা বুঝছো? হ্যাঁ, আমরা
আশা করি পরবর্তী ভিডিওটি দেখবেন।
রেডি।